দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে তিনটে গ্যাসের সিলিন্ডার আছে। তো একটার মধ্যে গ্যাস আছে, দুইটার মধ্যে নাই। তো বাজার ধরে আমরা সিলিন্ডার গ্যাসগুলা কিনে রাখি 25 টাকা, 25 রিঙ্গিতে কিনে রাখি। তো আমরা এই গ্যাসগুলা বিক্রি করি 28 রিঙ্গিত। বর্তমান বাজারে রেট আছে 24 টাকা 50 পয়সা। তো 24 টাকা 50 পয়সা লে বর্তমান বাজারে আপনার আস্তে আস্তে আমি বিক্রি করি, খুচরা বিক্রি করি 28 টাকা একটা গ্যাস। তো বর্তমান বাজারে রেট আছে 24 টাকা 50 পয়সা ধরে। হ্যাঁ, এখানে আসতেছে 686 টাকা। একটা গ্যাস সিলিন্ডার গ্যাসের দাম 686 টাকা আসতেছে। তো বাংলাদেশে একটা গ্যাসের দাম, বাংলাদেশে আমাদের গ্যাস উৎপন্ন হইতাছে, বাংলাদেশের গ্যাস, একটা গ্যাস বিক্রি হয় কত? 1200 টাকা, হাজারের উপরে 1200 টাকা হয়। আবার খবরে দেখি 75 টাকা কমছে। তো এই হলো আমাদের বাংলাদেশ, যেই দেশে গ্যাস হইতাছে উৎপাদন, ওই দেশে আবার গ্যাসের দাম এত হয় কিভাবে? তো এই মালয়েশিয়াতে বর্তমান বাজারে একটা গ্যাস আমরা খুচরা বিক্রি করি 28 টাকা, পাইকারি কিনে রাখি 25 টাকা, তাও 16 কেজি 500। তো হলো আমাদের দেশের পরিস্থিতি, কি বলবো, বিদেশের মাটির হিসাবে আরো বেশি হওয়ার কথা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এদেশে বাংলাদেশের তুলনায় অনেক কম। হ্যাঁ, তো সবাই মতামত জানাবেন ভিডিওতে যে আমাদের বাংলাদেশের গ্যাসের কথা বলে লাভ নাই। দেখেন আমাদের বর্তমানে বাংলাদেশে দিন দিন গ্যাসের দাম বেড়েই চলছে। গ্যাসের দাম একটু কম থাকা উচিত, যেহেতু বাংলাদেশে গ্যাস তৈরি হয়, উৎপাদন হয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে সবাই like, comment, share করে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।